আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে কুয়েতের বর্তমান অবস্থা নিয়ে। আপনারা অবশ্যই সবাই জানেন কুয়েতের বর্তমান অবস্থা অনেক খারাপ। যত লোক তারা পাইতেছে সবগুলা লোক ধরতেছে যারা আকামা আইন লঙ্ঘনকারী। আকামা আইন লঙ্ঘনকারী মানে হচ্ছে আপনার হচ্ছে খাদেম ভিসা, আমরা যেটা খাদেম ভিসা আসি, আইসা বাইরে কাজ করি, ফ্রি ভিসা আমরা যেটা বলি, ফ্রি ভিসা বলতে কিছু নাই, সেটা আপনারা অবশ্যই ভালো করেই জানেন। তো এখন আমরা এক কফিলের আন্ডারে আইসা তাকে টাকা দিয়া বাহিরে কাজ করি। ওই লোকগুলা দৌড়ে দৌড়ে তারা এখন আপাতত জমা করতেছে। এই পর্যন্ত অনেক লোক জমা হয়ে গেছে তাদের যেটা বলে সফর জেল, ওই সফর জেলে। তবে এখনও কত লোক ধরা হয়েছে সেই বিষয়ে এখনও জানা যায় নাই, তবে অনেক লোক ধরা হয়েছে। আপনারা এখন আপাতত যারা আছেন, যেখানে আছেন, আমি দোয়া করি সবাই ভালো থাকেন এবং সাবধানে থাকেন। কুয়েতে অফরা, আবদালি, জিলিপাল, সুয়েক, হাসাবিয়া, ফরানিয়া সব জায়গায় চেকিং চলতেছে এবং ডেলি চেকিং চলতেছে। এখন বর্তমান যে পরিস্থিতি, এমন লোক ধরা হয়েছে। এখন আরেকটা নিউজে শোনা যায় যে কুয়েতে এখন শ্রমিক সংকট, মানে হচ্ছে কাজের লোকের সংকট দেখা দিচ্ছে। এখন কুয়েতিরা এক প্রকার নাজেহাল। আপনারা অবশ্যই অনেকেই জানেন কুয়েতিরা নিজেদের সামান্যতম কাজ যেগুলা বলেন এগুলো তারা নিজেরা করে না বা করতে পারে না, তাদের অভ্যস্ত না। তারা সব শ্রমিক দিয়া, কাজের লোক দিয়া করায় বেশিরভাগই। এখন এমন অবস্থা হয়ে গেছে তারা এখন কাজের লোকও পাইতেছে না। তবে ইনশাআল্লাহ ইতিমধ্যেই আরেকটা নিউজ আমরা শুনছি যে কুয়েতের ভিসা আবার খুলতেছে বাঙালিদের জন্য। শুধু তারা অবৈধ লোক যারা তাদেরকে ধরতেছে। কিছুদিন আগে আপনারা জানেন যে সাধারণ ক্ষমার সময়সীমা শেষ হয়ে গেছে। তবে ওনারা যখন সাধারণ ক্ষমা দিয়েছিল তখন সবাইকে বলছে যে আপনারা দেশে চলে যান, দেশে যাই আবার আসতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই, তবে অবৈধভাবে থাকার কোনো দরকার নাই। তখন তারা এটাও বলছে যারা যারা চলে যাবেন তারা আসতে পারবেন, আর যারা যারা যাবেন না, সাধারণ ক্ষমায় যারা যারা যাবেন না তারা পার্মানেন্টলি আর আসা সম্ভব না, এমনভাবে আপনাদেরকে ব্লক করে দেওয়া হবে, আপনারা আর আসতে পারবেন না। এখন এমন এক সিস্টেম হয়ে গেছে, শুধু যে অবৈধ লোক ধরতেছে সেটা কিন্তু না, তারা এখন যারা বৈধ কাগজপত্র আছে, আপডেট আছে কাগজপত্র, তবে তারা ওই যে একটু আগে আমি বলছিলাম আপনাদেরকে যে খাদেম আকামাদারি, যেমন হচ্ছে আমরা কোনো এক কফিলের আন্ডারে, কোনো এক মালিকের আন্ডারে টাকা দিয়া আপনার আকামা লাগাইছি, লাগানোর পরে আমরা বাইরে কাজ করতেছি, ওই রকম লোকও তারা ধরতেছে। হ্যাঁ, যদি আপনি ওই যে কফিলের আন্ডারে আকামা লাগাইছেন ওই কফিলের আন্ডারে কাজে আছেন তাহলে কোনো সমস্যা নাই। আর এমন সিস্টেম হয়ে গেছে যদি আপনার কফিল চেষ্টা করে আপনারে ছুটায় আনার জন্য, তাও আপনাকে এখন ওই রকমভাবে তারা ছাড়তেছে না। কোনো কফিল এখন তার কাজের লোককে আনতে পারতেছে না ছুটাইয়া, এখন বর্তমানে এই অবস্থা হয়ে গেছে। আমি রাত্রেবেলা ভিডিও করছি, কথাগুলা ক্লিয়ার আছে কিনা আমি শিওর না, তবে যদি কখনো ভিডিও সাউন্ড সিস্টেম যদি কখনো সমস্যা হয় আপনারা জানায়েন, ইনশাআল্লাহ ভিডিও আবার ক্লিয়ার করে আপনাদেরকে জানাবো। আর কারো যদি কিছু কোনো বিষয় জানার ইচ্ছা বা আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানায়েন, কমেন্ট করে জানাইলে আমি ইনশাআল্লাহ আপনার কমেন্টের উত্তর দিব। আমরা আমাদের এই চ্যানেলে ভিসার নিউজ, কখন ভিসা খুলবে, কখন ভিসা বন্ধ এবং কুয়েতের কখন কি অবস্থা আপডেট আমরা সব কিছু দিয়ে থাকি। যারা যারা ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ইনশাআল্লাহ, সাথে বেল আইকনটা চাপ দিয়ে রাখেন। আমরা যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে ইনশাআল্লাহ সরাসরি সবার আগে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা কুয়েতে আছেন সাবধানে থাকেন, নিজের খেয়াল রাখেন। গরমের অবস্থাও ভালো না, বর্তমানে কুয়েতে অনেক গরম, অতিরিক্ত মাত্রায় গরম। এই গরমে অনেক মানুষ অসুস্থ হয়ে যাইতেছে। তো সবাই সাবধানে থাকেন, সাবধানে কাজ করেন। দোয়া করি ভালো থাকেন। সালাম আলাইকুম।